এখানে কিন্তু রয়েছে একটা সাপ। এই দেখো এখন কিন্তু এই দেখো দিকটা আমরা বসেছিলাম। তো দুর্গা দুর্গা বন্ধুরা, এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি
দুর্গা দুর্গা শিল্পী কালাচাঁদ রুদ্রপালের স্টুডিও কিন্তু বেরোচ্ছে লেকটাউন মনসা বাড়ির ঠাকুর, ঠিক আছে? তো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে।
আর আজকে কিন্তু ভিডিওর মাঝখানে আমি তোমাদেরকে একটা কোশ্চেন করবো আর শেষে সেটার উত্তর দিয়ে দেবো, তোমরা কিন্তু জানাবে কমেন্টে উত্তরটা কি, ঠিক আছে?
একদম।
চলো দেখতে থাকো সঙ্গে।
manasha মন্দিরের যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, সাইড যে দুটো ঠাকুর রয়েছে সেই দুটো ঠাকুর কিন্তু ঠিক এই দিকে দুটো রয়েছে, ওই দিকটাও দুটো রয়েছে, বাম দিকে দুটো রয়েছে, ডান দিকেও কিন্তু দুটো রয়েছে। এই হচ্ছে দুজনের লুক, ঠিক আছে? এই সম্পূর্ণ ঠাকুরটার যে চুল টুলগুলো সমস্ত কিছু মন্দিরে গিয়ে হবে। আর শাড়ি এখানে মানে শাড়ি পরানো হয়ে গেছে ইতিমধ্যে। এই যে হাঁস, মায়ের প্যাক প্যাক হাঁস দেখতে পাচ্ছ। মায়ের পাটা তোমাদেরকে দেখাই, বাকিটা কিন্তু শাড়িটা পরানো হোক কিছুক্ষণ বাদে তোমাদেরকে শেয়ার করছি। আর এই হচ্ছে মায়ের মেন নাকটা দেখো, এই সমস্ত নাকটা ঠিক সেম ভাবে কিন্তু এদিকটাও রয়েছে কিন্তু হাঁস, এই দেখো। আর ঠিক মায়ের বাঁ দিকের সাইড ঠাকুরগুলো এইগুলো, এই দেখো, এদেরও চুলগুলো কিন্তু মন্দিরে গিয়েই হবে। আর ব্যাকগ্রাউন্ডের কালারটা দেখো অসাধারণ দিয়েছে, কীরকম সাপগুলো দেখতে পাচ্ছ। এই হচ্ছে মায়ের মাথার নাকগুলো, পুরো ব্যাকগ্রাউন্ডটাই কিন্তু ঠিক এইরকম। তার নাকটা আর মায়ের মুখটা দেখো, জাস্ট এইটুকুনি দেখালাম তোমাদের আপাতত।
আচ্ছা, তোমরা কারা কারা জানো একটু কমেন্টে জানিও তো manasha mangal কাব্যের রচয়িতাকে।
সব অষ্ট নাগ রয়েছে দেখেছো, এই দেখো সাপুরিয়ালা, এখানেও রয়েছে কিন্তু অষ্টনাগ, এই দেখো। এটা কে আমি ঠিক জানি না নাম, তাই বলতে পারছি না। এখানেও রয়েছে অষ্টনাগ, তবে আর এই সাপগুলো হচ্ছে মায়ের হাতে, ঠিক আছে? এই হচ্ছে এটা কিন্তু চাঁদ সদাগর। আর এখানে রয়েছে বেহুলা লক্ষিন্দর, এই হচ্ছে ফ্রেমটা। এ দেখো এগুলো কিন্তু গৌর আর নিতাই রয়েছে, ঠিক আছে? এই দেখো কি সুন্দর মুখটা দেখো, দারুণ দারুণ। ধুতিগুলো সেরকম পরিয়েছে, ওফ মাইন্ড ব্লোয়িং।
এই দেখো পুরো পদ্মপুরাণটা যার হাতে লেখা তিনি কিন্তু এই যে বিজয়মণি বললে না দাদা, এই হচ্ছে বিজয়মণি। আর এই হচ্ছে মায়ের ছেলে আস্তিক, ঠিক আছে? এই যে এই হচ্ছে জরৎকারু, ঠিক আছে, মায়ের বর, ঠিক আছে? এই দেখো মায়ের বর।
এই দেখো এখন কিন্তু প্রতিমা বেরোচ্ছে। এইটা হচ্ছে সাইড যে প্রতিমাটা, সেটা কিন্তু মানে যে সাইড পুতুল সাইডে যে প্রতিমা সেটা কিন্তু বেরোচ্ছে। এই দেখো ওপরে চালটা কিন্তু খুলে নিল, কারণ নাহলে ওপরে লেগে যেত বা বের করতে গিয়ে কিছু হতে পারতো, সেই জন্য। এই দেখো, এই দেখো,
মায়ের যে ডান দিকের পোর্শনটা, সেই পোর্শনটা বেরোচ্ছে, আর ধনাগদা, আর ওদিকে হচ্ছে জয়া বিজয়া।
এই দেখো এখন কিন্তু এই সাইড প্রতিমাটা তোলা হচ্ছে। এই দেখো এবার কিন্তু মাকে টানা হচ্ছে। দেখো সব কিন্তু মানে তোমাদের একসাথে দেখিয়েছি মায়ের মুখটা সমেত, কারণ যখন যেহেতু শাড়ি পরানো ছিল না তাই ফুল লুকটা তোমাদের দেখাইনি। এখন কিন্তু এগুলো ভাগ ভাগ করে খুলে নিয়ে তারপর কিন্তু ওঠানো হচ্ছে, কারণ একসাথে বের করা কখনোই সম্ভব নয়। এবার দেখো ওপরের যে এই যে চালিটা দেখছো, এটাও কিন্তু খুলে তারপর কিন্তু বের করবে। এই দেখো এবার কিন্তু এই মাথাটা খুলে ফেলবে, দেখছো খুলে দিলাম, দেখলে। এই দেখো এবার কিন্তু মা বেরোচ্ছে। মাকে কিন্তু এই শাড়িটা মানে নর্মালি এখান থেকে নিয়ে যাওয়ার জন্য পরানো হয়েছে, ওখানে কিন্তু বেনারসি শাড়ি পরানো হবে, ঠিক আছে? এবার কিন্তু গাড়িতে ওঠাচ্ছে।
দেখো মাকে কিন্তু এবার গাড়িতে তোলা হয়ে গেল। জয় মা, জয় মা।
মা কিন্তু উঠে গেল, ঠিক আছে।
এই দেখো আরেকটা সাইড প্রতিমা কিন্তু বেরোচ্ছে। এই দেখো এবার এই জানলাটাও কিন্তু খুলবে,
এই দেখো, এটা কিন্তু মায়ের বাম পাশের চালিটা, সেই চালিটা কিন্তু এখন
খুলে গেল।
ময়ূরটা দেখো।
এই দেখো এবার কিন্তু আরেকটা যে সাইড প্রতিমা সেটা কিন্তু বেরোচ্ছে। এই যে একটা বেরিয়ে দাঁড়িয়ে আছে, এটা কিন্তু আরেকটা বেরোচ্ছে।
এই দেখো, এই মুহূর্তে কিন্তু মায়ের
আচ্ছা, আগে কিন্তু আমরা বলছিলাম যে এটা হচ্ছে মায়ের সখী এবং মানে পরিবার আর কি। তো আমি বলছিলাম যে জয়া আর বিজয়া, কিন্তু বললো যে না, এনারা কিন্তু জয়া আর বিজয়া নয়। চলো জিজ্ঞাসা
এই এদের দুজনের যে সাইড প্রতিমা দুজন রয়েছেন, এই দুজনের নাম হচ্ছে নেতা সুলেখা, আর হচ্ছে যে দুজন ছেলে রয়েছে তাদের নাম হচ্ছে ঝালু আর মালু, ঠিক আছে।
জানি। এই দেখো, জয় মা, জয় মা। দেখো উঠে গেল প্রতিমা কিন্তু, দেখেছো? এই দেখো ওদিকটা আমরা বসেছিলাম, এদিক দিয়ে বেরিয়ে গেছে, বুঝলে? এই দেখো বেহুলা লক্ষিন্দর এখানে রয়েছে, আর এখানে আস্তিক।
এখানে কিন্তু গৌরনিতাই রয়েছে, অষ্ট নাগেই দেখো এখানে একটা, এটা হচ্ছে জরৎকারু মুনি, ঠিক আছে। যে প্রথমে কোশ্চেনটা করলাম যে manasha mangal কাব্যের রচয়িতাকে, এই হচ্ছে manasha mangal কাব্যের রচয়িতা বিজয় গুপ্ত, ঠিক আছে। এই দেখো, এই হচ্ছে শিব ঠাকুর। ও মায়ের গাড়িতে মা কিন্তু আগেই তার সন্তানকে তুলে নিয়েছে, আর তার সাথে তুলে নিয়েছে কিন্তু নিজের ভক্তকে, দেখেছো? এখানে কিন্তু রয়েছে একটা সাপু।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। টাটা।